আল্লাহ পাক রব্বুল যে কিন্তু সব কিছু রেকর্ড করেন সব কিছু হেফাজত করেন কেয়ামতের কঠিন ময়দানে তোমার সব কিছু প্রকাশ করা হবে আল্লাহ পাক রব্বুল বলেন কেয়ামতের দিন যেই দিন আমল উল্টানি হবে যেই দিন তোমার রেকর্ড ছেড়ে দেওয়া হবে মালিহাদ কিতাব লা ইয়োগা দিরু স্বাকী রথন ইল্লা ওই কেয়ামতের তোমার রেকর্ড যেদিন তুমি শুনবে তোমার কাজকর্ম যখন তুমি নিজে দেখবে ওই দিন মানুষ আফসোস করে বলবেই হায় রেখায় এমন আমল নামা এমন অদ্ভুত আমল নামা আমার জীবনের এমন কোন কথা এমন কোন কাজ ছোট হোক বড় হোক এমন কোন কাম কাজ এমন কোন কথা নাই যেইগুলা আমল নামার ভিতরে উল্লেখ নাই না আমার আমরা অনেক সময় ওয়াজ মা যাই আলোচনা শুনি কিন্তু আমল করি না শুনি জানার মাঝে কোনো কমতি নাই মানার মাঝে অনেক কমতি আল্লাহ আর তারবীর আল্লাতুল্লাহ গেলেক ওনার কিতাবে আরবের এক আল্লাওয়ালা মহিলার একটি গঠন আনছেন ওই আল্লাহওয়া আলাহ আল্লা ওয়ালি মহিলা এই ওয়া দিন থেকে শুনেছিল এরপর থেকে ওই মহিলা চল্লিশ বছরের ভিতরে আল্লাহর কোরানের আয়াত সারা একটা কথাও বলে না সোয়ানন্দ এই উয়াজটা যখন শুনছে ওই আল্লাহর বান্দি ওই দিন থেকে নিজের জবানকে এমনভাবে কন্ট্রোল করে নিল এমনভাবে হেফাজত করল যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচেছিল আল্লাহর ওই বান্দি আল্লাহর কোরআনের আয়াত ছাড়া একটা কথাও বলে না ওই মহিলার সাথে আরবের ওই মহিলার সাথে বাইতুল্লাহ শরীফে দেখা হলো আমির মিনি হাদিস আবদুল্লা মুবারক রহমাতুল্লাহ মোবারক মুবারক রহমতুল্লাহ বাইতুল্লাহ শরীফে গেলেন হজের কাজ শেষ করলেন আশার পথে দেখেন রাস্তায় এক আল্লাহর বান্দি এক মহিলার ছাদর দিয়া মুখটা ডাকিয়া রাস্তার এক সাইডে বসা উনি বুঝতে পারলেন মহিলাটি নিশ্চয় কোনো বিপদে আসে আব্দুল্লাবনে মুবারক রহমতুল্লাহ ওই মহিলার কাছে একটা সালাম দিলেন আসসালাম ওই আল্লাহর বান্দি সালামের জবাব ও আলাইকুম সালাম না বলে আল্লাহর কোরআনের একটি আয়াত তেলাওতের মাধ্যমে ইনডাইরেক্ট সালামের জবাব বুঝাই দিল মহিলা আল্লাহর কোরআনের আয়াত করে সালামের জবাবটা সালামুন বুঝাইয়া দেয়াল মোবারক আবদুল্লা বুঝতে পারলেন মহিলা সালামের জবাব দিছে গুরায়া আর যারা এরা গুরাগুরির কাজ খুব সহজে বুঝেন আল্লাহর মান্দিক সালামের জবাব দিছেন বুঝতে পারছেন আব্দুল ইবনে মুয়ালক রাহমাতুল্লাহি තුল করতেছেন মহিলা আপনি এখানে কেন বসা এখানে কেন বসে আছেন আল্লাহর ওই বান্দি তখন আল্লাহর কোরআনের আরেকটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে ওনার প্রশ্নের জবাব বুঝায়া দেন قلنا সুবহানাল্লাহ ওই মহিলা কোরআনের আয়াত তেলাওয়াত করে ওয়ামেই অগলে গুফালাঙা দিয়ালাম মহিলা বুঝায়া দিল ও আবদুল্লা ইনম আল্লাহ আল্লাপাকুল আল আলামিন যাকে পথ করেন সে কোনো দিন পথ পাইলাম মহিলা বুঝায়া দিল আমি রাস্তা হারিয়ে পেরেছি আমিও রাস্তা পাইতেছি আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ বহুত বহু বড় মহাদ্দিস বুঝতে পেরেছেন মহিলা গুড়ায় জবাব দিছে মহিলা রাস্তা হারিয়ে ফেলেছে আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তখন জিজ্ঞাসা করলেন মহিলা গু আইনা তুরি দিন তাজহাবিন আপনি কোথায় যেতে চান আপনার বাড়ি কোথায় মহিলা আল্লাহর কোরআনের আরেকটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে উনার বাড়ি কোথায় কোথায় যাবে মহিলা ওই প্রশ্নের জবাব বুঝাইয়া দে মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে জানায় দেখ সুবহানাল্লাযী আসরা বি'আবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল ও আবদুল্লাহ ইবনে আমার বাড়ি এই দেশে নয় হজ করতে এসেছিলাম মক্কাতে আমার বাড়ি বাইতুল মুকাদ্দাস আমার বাড়ি ফিলিস্তিনে আমি ফিলিস্তিনে যেতে চাই আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তখন জিজ্ঞাসা করলেন মহিলা আপনি এখানে রাস্তা হারাইয়া কতক্ষণ যাবৎ বসে আছেন মহিলা আল্লাহর কোরআনের আরেকটি আয়াত আয়াতের মাধ্যমে জবাব ও দেয় সালা দেয়াল মুবারক একদিন দুই দিন নয় এক আধারে তিন দিন ধরে বসে আছি তিন দিন ধরে বসা ইবনে মুবারক রহমতুল্লাহ জিজ্ঞাসা করলেন মহিলা আপনার কাছে তো কোনো খাবার দেখতেছি না কোনো পানিও দেখতেছি না আপনি কি খান কি পান করেন মহিলা জবাব দেয় আমার আল্লাহ আমাকে হাওয়ায় আমার আল্লাহ আমাকে পান করেন লম্বা গঠন আমি যে পয়েন্ট আপনাদেরকে বুঝাতে চাই আবদুল্লাহ মুবারক রহমতুল্লাহ তখন জিজ্ঞাসা করলেন মহিলা আপনি কি আমার উটের উপর আরোহণ করবেন আমি আপনাকে বাইতুল মোকাদ্দসে পৌঁছায় দিব মহিলা উটের উপর আরোহণ করবে কি করবে না আল্লাহর কোরআনের আরেকটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাব বুঝায় দেয় কোন সুবহানাল্লাহ ওয়াল খাইল ওয়াল বিগাল ওয়াল হামির লিতারকাবুহা ও ইবনে মুবারক আল্লাহ বলেছেন বুড়া গাদাগ উট এবং খচ্চর এইগুলো আল্লাহ সৃষ্টি করেছেন সার হওয়ার জন্যে মহিলা বোঝাইয়া দিল আমি আপনার উটের উপর আরোহণ করবো এতে আমার কোনো আপত্তি নাই ইবনে মুবারক রহমতুল্লাহ উটকে বসাইলেন মহিলাকে উটের উপর আরোহণ করে ইবনে মুবারক খুটের লাগাম ধরে ধরে বাইতুল মুকद्दসের দিকে যায় বাইতুল মুকद्दসের দিকে যায় এমনি আবদুল্লাফ রহমতুল্লাহ মহিলাকে জিজ্ঞাসা করলেন মহিলা গৌ আপনি কেন গো আমার মতো কথা বলেন না আমি যে ভাষায় কথা বলি আপনি যে কোরআনের আয়াত দিয়ে ডাইরেক্ট নয় এটা ইনডাইরেক্ট জবাব বুঝতে অসুবিধা হয় আমার মতো কেন কথা বলেন না মহিলা কেন উনার মতো কথা বলে না কেন কোরআনের আয়াত দেওয়ার জবাব দেয় এই প্রশ্নের জবাব আল্লাহর কোরানের আরেকটি আয়াৎ তেলাউতের মাধ্যমে বুঝায় মহিলা আল্লাহর কোরআনের আয়াৎ তেলাউত করেই মায়াল ফিজুমিন কৌলিন ইল্লাফ ইল্লাদেই রকি বুনাথি আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহ বলেছেন মানুষের জবান থেকে যা বের হয় আল্লাহ হিফাজত করেন রেকর্ড করেন কেয়ামতের কঠিন ময়দানে যেই দিন রেকর্ড ছেড়ে দেওয়া হবে আমল নামা যেদিন উল্টানি হবে আল্লাহ বলবেন ইকরা কিতাবাক তোমার আমল নামা তুমি পড়ো তোমার আমল নামা তুমি দেখো ও আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহ যেহেতু রেকর্ড করেন যেহেতু হিফাজত করেন তাহলে আমি আমি কেন কোরআন সারা অন্য ভাষায় কথা বলবো। আমি চাই কেয়ামতের কঠিন ময়দানে আমার আমল নামা যেন আল্লাহর কোরআন শরীফ হইয়া যায় আমি দুনিয়ার জীবনে আমার জমান দিয়া যদি আল্লাহর কোরআন কোরআনের আয়াত তেলাবত করি কোরআনটাই উচ্চারণ করি কোরআনের আয়াত যদি আমার জবান দিয়া বের হই কেয়ামতের কঠিন ময়দানে আমার আমল নামা আল্লাহর কোরআন শরীফ হয়ে যাবে সুবহানাল্লাহ আব্দুল্লাহ ইবনে মারকাহাহ রাহমাতুল্লাহি তে দেখতেছেন এই মহিলা তো সাধারণ মহিলা নারে সাধারণ মহিলা কক্ষনো না আব্দুল্লাহ ইবনে মারকাহাহ রাহমাতুল্লাহি বুঝতে পারছেন মহিলা তো খুব দামি একজন মহিলা তাই আব্দুল্লাহ ইবনে মারকাহাহ রাহমাতুল্লাহি জিজ্ঞাসা করতেছেন মহিলা তোমার স্বামী আছেনই গো উদ্দেশ্য যদি জামাই না থাকে

আল্লাহ স্বামী স্ত্রীর দুজনকে বলবেন ও আমার বান্দাবান্দি তোমরা একজন আরেকজনের আঙ্গুলে ধরে একজন আরেকজনের দিকে তাকাইয়া মুসি হাসি দে আমি আল্লাহ তোদের জন্য জান্নাতের গেট খুলে দিয়েছি স্বামী স্ত্রী একজন আরেকজনের আঙ্গুলে ধরে ধরে আমার তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ কর আর যদি দেখা যায় স্ত্রী জান্নাতি স্বামী নামি স্ত্রীর আমল বলো জামাই রামল বালানা এমন যদি হয় কেয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ স্ত্রীকে জান্নাতের পারমিশন দিবেন আর স্বামীকে নামে দিবেন ওই কেয়ামতের মাঠে ওই স্ত্রী মহিলা আল্লাহর কাছে বলবে প্রভুগ জান্নাতে যাওয়ার জান্নাতে যাওয়ার যাওয়ার সিস্টেম নিয়ম হলো স্বামী স্ত্রী একজন প্রভুগ ওই যে দেখা যায় কেয়ামতের মাঠে বিশ্ব নবী জান্নাতে যাবেন হজরত খাদিজা হজরতে আয়েশা নবীজির আঙ্গুলে দরাক। হজরত আলী জান্নাতে যাবেন ফাতেমা আঙ্গুলে দরা আল্লাহ আমি খার আঙুলে ধরে জান্নাতে যাব আমার স্বামী জান্না এমনি আল্লাহ বলবেন মহিলা গো তুমি যাও জান্নাতে তোমার স্বামীর ব্যাপারে পরে দেখা যাবে এমনি মহিলা বলবে আল্লাহ আমার স্বামী স্যার জান্নাতে যাবলা। না আপনি আমার স্বামীকে মাফ করে দেন আমার স্বামীকেও জান্নাত দিয়া দেন মহান আল্লাহ ওই দিন স্ত্রীর সুপারিশে স্বামীর মাফ করে আল্লাহ আল্লাহ করেছি তোর সুপারিশে তোর স্বামীর জিন্দগির অপরাধ মাফ করে আমি আল্লাহ তোমার স্বামীকেও জান্নাতের পারমিশন দিলাম তেমনি ভাবিক আমি যদি জান্নাতি হই আর স্ত্রী যদি জাগার্নামি হয় স্বামী সুপারিশে বউ জান্নাতে যাওয়ার সুযোগ আছে আর যদি দেখা যায় জামাই বউ দুজনেই জাকান নামে দুজন যদি জাকান নামি হয় খেয়ে কার জন্যে সুপারিশ করবে এই জন্য ভাই আমার একজন ন্যাক্কার বিবি যদি হয় নেককার স্ত্রী যদি হয় ন্যাক্কার স্ত্রীর বদৌলতেই হতেই মহান আল্লাহ স্বামীকেও নেক্কার বানাইয়া দেন এই জন্যে বরের মা বোন যারা আছেন স্ত্রী যারা আছেন আপনি যদি চান আপনার স্বামীকে নামাজ পড়াতেন আপনি যদি চেষ্টা করেন আপনি পারবেন একজন মহিলা যদি চায় তার স্বামীকে দিনের উপর চালাতে একটু যদি চেষ্টা করে অবশ্যই তার স্বামীকে দিনের উপর চালানো সম্ভব হয়ে যায় এজন্য আমার ইবনে মুবারক রহমতুল্লাহ ওই মহিলাকে জিজ্ঞাসা করতেছেন মহিলাগু

আল্লাহ বলেছেন হে ইমানদারে তোমরা সব বিষয়ে প্রশ্ন করিও না সকল বিষয়ে প্রশ্ন করিও না মহিলা বুঝাই দিল ও ইবনে বারক আমার স্বামী আছে না নাই এই বিষয়ে আপনি আমাকে জিগায়েন না ইবনে আবদুল্লাবনুবারক রহমতুল্লাহ লজ্জা পেয়ে গেছেন যখন বলতেছেন স্বামী নি মহিলা কই এই বিষয়ে জিগায়েন না জামাই আছে না নাই এই বিষয়ে জিগেন যাক লম্বা ঘটনা সংক্ষেপক সংক্ষেপক বলি ইবনে মুবারক রহমতুল্লাহ উঠে লাগাম ধরে যাইতেছেন যাইতেছেন বাইতুল মোকাদ্দসের কাছে সামনে একটা কাভেলা দেখতেছেন জিজ্ঞাসা করতেছেন মহিলা এই কাভেলায় আপনার কেউ আসে কি মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াতের মাধ্যমে বুঝাইয়া দিল এই কাভেলায় আমার তিনটা ছেলে আসে ইবনে মুবারক রহমদ্দুল্লাহ এই কাভেলার কাছে গেলেন জিজ্ঞাসা করলেন মহিলা আপনার ছেলেদের নাম কি মহিলা তিনটা ছেলের নাম আল্লাহর কুরানের তিনটা আয়াত্লাৱতের মাধ্যমে বুঝায় দেয় সোহান ওয়াতখাদল্লা হুন গিমা খনিলা ওয়াকাল্লামল্লা হুমু সাতকিলি

আয়াত সারা যে কোনো